রাজধানীর বাড্ডায় গ্যাস লিকেজ থেকে বিস্ফোরণে সোলাইমান নামে এক হোটেল কর্মী নিহত হয়েছেন। এছাড়া শান্তা নামে এক নারী আহত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। বৃহস্পতিবার ৩০ মে সকালে বাড্ডা থানার উপপরিদর্শক এসআই আবু জাফর হাওলাদার এসব তথ্য নিশ্চিত করেছেন। তিনি বলেন, বৃহস্পতিবার সকাল ৬টা ৪৩ মিনিটে বাড্ডার ডিআইটি ৪ নম্বর সড়কে তিতাস গ্যাসের লাইন লিকেজ হয়ে বিস্ফোরণের ঘটনা ঘটে। ওই সড়কে খোঁড়াখুঁড়ির কাজ চলছিল। ধারণা করা হচ্ছে ভবনের নিচে গ্যাস জমা ছিল এবং গ্যাসের লাইন লিকেজ হয়ে বিস্ফোরণের ঘটনাটি ঘটে। বিস্ফোরণে ভবনের সামনে থাকা হোটেল কর্মী সোলাইমান মারা যায়, আর ভবনের নিচতলায় থাকা শান্তা নামে এক নারী আহত হয়ে চিকিৎসা নিচ্ছেন। ঘটনাটি তদন্ত করে আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে জানান এসআই আবু জাফর হাওলাদার।